আজকে আমাদের কি রান্না হবে?
আজকে মালা কুকিং চ্যানেলে হবে ছানার কালিয়া। ছানার কালিয়াটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। পুরো সম্পূর্ণ নিরামিষের রেসিপি। তা ছানার কালিয়া আমি কীভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। তা আসুন এখন ছানার কালিয়াটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। ছানার কালিয়া বানানোর জন্য নিয়েছি টক দই, দুধ, লবণ, হলুদ, চিনি, কাঁচা লঙ্কা আদা বাটা, এখানে আছে লঙ্কা গুঁড়ো, তেল, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাজু কিশমিশ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কালিয়াটা বানানোর জন্য আজকে আমার এগুলোই লাগবে। তা আসুন এখন ছানার কালিয়াটা বানানো শুরু করব। তো ছানার কালিয়াটা বানানোর আগে আগে আমার তো ছানা লাগবে, তার জন্য দুধটা কাটিয়ে নেব। একটা অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেবো, তাহলে দুধটা আর বাটির গায়ে লাগবে না। তা এখন দুধটা দিয়ে দেবো। কালিয়াটা বানানোর জন্য আমি পাঁচশো দুধ নিয়ে নিয়েছি। আঁচটা বাড়িয়ে দেবো দুধটা জাল হওয়ার জন্য। দুধ ভালো করে জাল হয়ে গেছে। এখন আজকে আমি ছানাটা কাটাবো এই টক দই দিয়ে। আপনারা ভিনেগার দিয়েও কাটাতে পারেন, লেবু দিয়েও কাটাতে পারেন, কিন্তু আজকে ছানা কাটানোর জন্য আমি টক দই নিয়েছি। তাই এখন এর মধ্যে টক দই দিয়ে দেবো। এই দুই চামচ মতো দিয়েছি প্রথমে, দেখি হালকা হালকাভাবে এভাবে নাড়বো, আস্তে আস্তে ছানা কেটে যাবে। এটা আমি তিন চামচ মতো টক দই নিয়েছিলাম, প্রথমে আমি দুই চামচ দিয়েছিলাম, তারপরে পুরোটা দিতে কি সুন্দর ছানা কেটে গেছে। দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে। এখন ছানার জলটা ঝরিয়ে নেব। ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। পাঁচশো দুধে এতটা ছানা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। সাদা তেল, এই ছানার কালিয়াটা বানানোর জন্য কিন্তু সাদা তেলই ইউজ করবেন। কিশমিশগুলো হালকা করে ভেজে নেব। এই দেখুন হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এখন ছানার কালিয়াটা বসাবো। আর একটু তেল তেল দিয়ে দেবো, সাদা তেল। ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা তেলে দিয়েছি, ছিটাচ্ছে, তার জন্য একটু জল দিয়ে দিই আগে, মানে কোনো মশলাই দেওয়া যাবে না, আর ছিটাবে না, একটু জল দিয়ে দিয়েছি। করে সব মশলাগুলো এর মধ্যে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো চিনি।
এখন ভালো করে মশলাটা কষাবো। কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখুন, এখন কিছুটা টক দই আমি এটা সামান্য লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন টক দইটা এর মধ্যে দিয়ে দেবো, কিছুক্ষণ কষিয়ে নেব। এটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই ছানাগুলো দিয়ে দেবো। এই দেখুন, আমি ছানার কালিয়া বানানোর জন্য ছানাটাকে কাটিয়ে নিয়েছি। এই ছানাটা সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে মেখে ঠিক রসগোল্লার শেপ দিয়ে চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে তেলে ভেজেও কালিয়া বানাতে পারেন। এইভাবেও বানালে ভালো লাগবে, ওইভাবেও বানাবে, ওইটাভাবে একটু বড় বড় মতন হবে, আর এটা ঝুরু ঝুরু হলো, দুটোই খেতে দারুণ লাগে। তা আজকে এইটা করে দেখাচ্ছি, অন্য একদিন ওরকম রসগোল্লা শেপ করে তেলে ভেজে একদিন বানিয়ে দেখাবো। এখন এর মধ্যে দিয়ে দেবো ছানাগুলো। এখন ছানাগুলো দিয়েও খুব ভালো করে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে একটু ভেঙে ভেঙে দেবো। কষিয়ে নিয়েছি। এখন কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, এইগুলো দিয়ে দেবো। আবারও একটু কষিয়ে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কিন্তু ছানার কালিয়াটা তো আমি ছানাটাও কাটিয়েছি টক দই দিয়ে, আবার একটু টক দইও দিয়েছি। আপনারা যদি ছানাটা টক দই দিয়ে কাটান তাহলে রান্নায় আর টক দইটা ইউজ করবেন না, টমেটো দেবেন। তো আমার কাছে টমেটো ছিল না বলে ছানাটাও টক দই দিয়ে কাটেছি আর একটু টক দই আমি দিয়েছি। তার জন্য প্রথমে একটু চিনি দিয়েছিলাম, একটু চেক করে দেখেছি আর একটু চিনি দিতে লাগবে, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে ছানার কালিয়া, তার জন্য আমি আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। সব কিছুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দেবো। জল সামান্য পরিমাণে জল দিয়েছি। এখন পুরো আঁচটা কমিয়ে দেবো। এখন একটু ভালো করে জাল হবে। গ্যাস পুরো স্লো করে বেশ কিছুক্ষণ ছানার কালিয়াটা রান্না করে নিয়েছি। এই দেখুন জলটাও শুকিয়ে গেছে, কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। দেখুন দারুণ স্বাদের ছানার কালিয়া আমাদের রেডি। এখন গ্যাস অফ করে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ছানার কালিয়াটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন।
সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা পুজোও রাখতে পারেন আর বাড়িতেও বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, ভাত সবার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে ছানার কালিয়াটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আর আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও। নমস্কার।